এবার কোরবানির হাট কাঁপাতে প্রস্তুত দেশের সবচেয়ে বড় গরু ৫৪ মন ওজনের মানিক। এটি টাঙ্গাইলের বেঙ্গুলিয়া গ্রামের নারী উদ্যোক্তা হামিদা আক্তারের গরু। তিনি আদর করে এর নাম রেখেছেন মানিক। গত ২ বছর ধরে এই মানিক বিক্রির চেষ্টা করলেও কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় গরুটি বিক্রি করতে পারেনি এর মালিক। এই বছর ইতিমধ্যে নানান ইউটিউবারদের জন্য বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন হামিদা। বিভিন্ন চ্যানেলে তার গরু বিক্রি হয়ে গেছে জানিয়ে ভিডিও ছড়িয়ে দেওয়া হয়েছে। এতে করে বিক্রি করতে পারা নিয়ে দুশ্চিন্তা পড়ে গেছেন হামিদা। হামিদা আক্তার জানান, তার বিশাল আকারের গরু মানিক পছন্দ করেন খাবার তালিকায় কলা। প্রতিদিন খরচ প্রায় ২,০০০ টাকা। সময় মতো সাবান শ্যাম্পু দিয়ে গোসল খাওয়ানো সহ মাতৃস্নেহ দিয়ে গত ৯ বছর ধরে লালন পালন করে আসছে মানিককে। এই টাকা যোগান দিতে হিমশিম খেতে হচ্ছে উদ্যোক্তা এই নারীকে। ধারণা করা হচ্ছে এটি দেশের সবচেয়ে বড় গরু। তবে এবারে দেশের সেরা গরুটি বিক্রির আশা করছে হামিদা। এই ব্যাপারে তিনি সবার সহযোগিতা কামনা করছেন। স্থানীয়রা জানান, গত ২ বছর ধরে রতন নামে একটি গরু বিক্রি করলেও মানিক ওজনে বেশি হয় এর কাঙ্ক্ষিত দাম না পাওয়ায় ষাঁড়টি বিক্রি করতে পারেনি হামিদা। ষাঁড়টি বিক্রি করতে না পারলে স্বপ্ন যেন দুশ্চিন্তায় পরিণত হয়েছে। প্রতিদিন ষাঁড়টির খরচ মেটাতে হিমশিম খেতে হচ্ছে তাকে। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর শহীদুল আলম বলেন, প্রাণী সম্পদ অধিদপ্তরের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় ও পরামর্শের প্রকৃত উপায়ে ষাঁড়টি পালন করা হচ্ছে। ষাঁড়টির ওজন প্রায় ২,১০০ কেজি। প্রকৃত উপাদানের মোটাতাজাকরণ ষাঁড়টি কাঙ্ক্ষিত দাম না পাবে বলে আশা করা হচ্ছে। এছাড়াও নারী উদ্যোক্তার সাফল্য কামনা করছেন এই প্রাণী সম্পদ কর্মকর্তা।